আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আমার কথাগুলো শুনেন, তাহলে অবশ্যই চাকরি জীবনে অন্তত আপনি সাফল্য অর্জন করতে পারবেন। তো এত বক বক না করে সরাসরি আমার মেইন পয়েন্টে চলে যাই। এক্সাম্পল, আপনি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির ভালো ঊর্ধ্বতম কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। তো এই কোম্পানিতে আপনি বেতন পাচ্ছেন 1 লাখ টাকা। তো দেখা যাচ্ছে অন্য আরেকটা কোম্পানিতে আপনাকে অফার করতেছে 1.5 লক্ষ টাকা। তো তখন আপনি একটা দুটানার মধ্যে পড়ে যান যে আমি কি অন্য কোম্পানিতে গিয়ে চাকরি করতে পারবো কিনা, তাদের সাথে মিশতে পারবো কিনা, তাদের রুলস অনুযায়ী আমি কাজ করতে পারবো কিনা। যদি না করতে পারি তাহলে তো আমার আমও যাবে, বস্তাও যাবে, সব কিছু হারাবো। তো এই প্রশ্নটা কিন্তু যারা কর্পোরেট জব করে সকলের মনের ভিতরে কাজ করে। একটা স্পষ্টভাবে কথা বলে রাখি, যদি জীবনে রিস্ক নিতে না পারেন তাহলে সাফল্য আপনি কোনো সময় করতে পারবেন না। এটা চিরন্তন সত্য কথা। আর যদি মনে করেন আমি কোনো রিস্ক নেব না, যেভাবে আমার জীবনটা চলতেছে সেভাবেই চলুক, তাতেই চলবে, তো আপনি দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারবেন। উচ্চ বিলাসিতা কিংবা বড় কিছু করার স্বপ্ন দেখা আপনি বাদ দিয়ে দেন। এই পৃথিবীতে যারা বিশ্বের বুকে নাম করেছে, এক্সাম্পল বিল গেটস, এখন বর্তমানে আছে ইলন মাস্ক, নাকি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। তো ওদের কেরিয়ার ঘাটাঘাটি করেন, ওদের জীবন সম্পর্কে জানুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা জীবনে কতটুকু রিস্ক নিয়েছে, কতটুকু পরিশ্রম করেছে। তো এই রিস্ক নেওয়ার ফলে, পরিশ্রম করার ফলেই কিন্তু তারা এখন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। তো স্বপ্নটাকে বড় করে দেখেন, যদি স্বপ্নকে ছোটো করে দেখেন তাহলে আপনি এই ছোটোর মধ্যে সীমাবদ্ধ থাকবেন। তো আমি যে টপিকে ছিলাম, আপনি চিন্তা করেন যে আমি ওই কোম্পানি, এই আমার নিজ যে কোম্পানিতে কর্মরত আছি এই কোম্পানি থেকে চাকরি ছেড়ে অন্য কোম্পানিতে যদি আমাকে 1.5 লক্ষ টাকা বেতন দেয় ওই কোম্পানিতে আমি পারবো কিনা? অবশ্যই আপনি পারবেন, যদি আপনার আত্মবিশ্বাস থাকে নিজের প্রতি, আত্মবিশ্বাস থাকে কাজের প্রতি, মনোবল ঠিক থাকে, তাহলে কোনো সময় আপনি একজন ফেইলিওর ব্যক্তি হতে পারবেন না। মানে কোনো সময় আপনি ফেল করবেন না কোনো কাজে। নিজের ভিতরে কি আছে সেটা একমাত্র আপনি নিজে জানেন। তো আপনি যেটা জানেন আপনার ভিতরে কি রয়েছে, তো সেটা আপনি যদি মানুষের সামনে প্রকাশ করতে চান, ব্রডকাস্টিং করতে চান, মানুষদেরকে দেখাতে চান, তাহলে অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে, আপনাকে স্থান পরিবর্তন করতে হবে। এক স্থানে থেকে জীবনও কিছু করা যায় না। যে যত স্থান পরিবর্তন করেছে সে তত জীবনে উন্নতি করেছে। এটা চিরন্তন সত্য ভাই, ডায়েরিতে লিখে রাখেন। আপনি আজকে করতেছেন কি চাউলের ব্যবসা, তো আপনাকে চিন্তা করতে হবে এই চাউলের ব্যবসার চেয়ে আরও উন্নতি ধরনের উন্নত মানের কি ব্যবসা রয়েছে সেটা আপনাকে খুঁজে বাহির করতে হবে, সেটা আপনাকে সন্ধান করতে হবে। তো আর কিছু বলার নেই, সকলে অ্যাডভাইসগুলো মেনে কাজ করেন, জীবনে সাফল্য অর্জন করবেন 100% নিশ্চিত। আল্লাহ হাফেজ।